কেন? হাই বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে যাচ্ছি হলো কলকাতার সব থেকে বড় হনুমানজির মন্দির, যেটা প্রায় দুশো পঞ্চাশ বছরের প্রাচীন। তো এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল নাগা সন্ন্যাসীরা। আমার বাড়ির থেকে খুব একটা বেশি দূরে নয়, তাই আমরা হেঁটেই যাচ্ছি। আর যারা ট্রেনে আসবে তারা দমদম প্ল্যাটফর্মে নেমে ওখান থেকে দমদম স্টেশন নেমে চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে এসে নাগের বাজারের দিকে যে অটোগুলি যায় সেই অটো দুটো বললেই হবে যে হনুমানজির মন্দিরে যাব। দশ টাকা মাথাপিছু ভাড়া পড়বে। আর যারা বাসে আসবে, যেই বাসগুলি নাগের বাজারের দিকে আসে দুশো দুই, তারপরে দুশো উনিশ, দুশো উনিশ বাই ওয়ানটা নয়, ওটা ঘুরে যায়, তারপরে ডিএন নাইন, তারপরে হলো গিয়ে নাগের বাজার, হাওড়া মিনি, এই বাসগুলিতে উঠে হনুমানজির মন্দিরে নামলে নামবো বললেই ওরা সেখানে নামিয়ে দেবে। তবে নাগের বাজারগামী বাস বলতে কিন্তু দুশো একুশ টেকুশ ওই বাসে হবে না, কারণ যেই বাসগুলি দমদম স্টেশনের উপর দিয়ে আসে সেই বাসে উঠলে পরেই একমাত্র তোমরা ওই মন্দিরটা পাবে, হনুমানজির মন্দিরটা পাবে। আর যেহেতু আমার বাড়ির থেকে হাঁটা পথ, তাই আমি হেঁটেই যাচ্ছি। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা নতুন হয়েছে ব্রিজটা। এই যে ব্রিজটা, এই জায়গাটা ভেঙে গেছিলো, নতুন করে করেছে। অনেকদিন তার জন্য মানে এই জায়গাটা ব্লক করে দেওয়া ছিল। তো বছর দেড়েক হল, বছরখানেক হলে এটা ওপেন হয়েছে। আমরা যে মন্দিরটায় যাচ্ছি, বজরংবলীর মন্দির বা হনুমানজির মন্দির, এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত মন্দির। আর এই মন্দিরের সামনেই, গেটের সামনেই দেখতে পাবে সমস্ত ফুল মালা, ফুল মালা আর হলো গিয়ে ঠাকুরের সমস্ত প্রসাদ সামগ্রী নিয়ে বসে আছে। ওখান থেকে ফুল মালা প্রসাদ কিনে পুজো দিতে হয়। আর মন্দির খোলার টাইম ভোর পাঁচটার থেকে দুপুর বারোটা, আবার বিকেলে সাড়ে তিনটের থেকে রাত্রি দশটা। আর এই মন্দিরে সব থেকে বেশি ভিড় হয় হনুমান জয়ন্তীর দিন লাখ লাখ লোক পুজো দেয় এখানে। একদম সকাল থেকে ভোর থেকে শুরু করে সেদিন রাত্রি দশটার পরেও মন্দির খোলা থাকে, আর একটা উৎসবের আয়োজন করা হয় সেদিন। দমদম থেকে আসার পথে অটোতে যে ফুটে নামিয়ে দেবে ঠিক তার অপোজিট ফুটে হনুমানজির মন্দির। আমরা চলে এসেছি হনুমানজির মন্দিরের সামনে। ওই দেখো লাল রঙের দেখাচ্ছে, ওটা হলো হনুমানজির মন্দির। এবার আমরা রাস্তাটা এই ফুট থেকে পার হলে পরেই মন্দিরে প্রবেশ করব। ঠিক মন্দিরের অপোজিটেই রয়েছে দেখো নর্থ কলকাতা পাবলিক স্কুল। এই স্কুলটা ঠিক অপোজিটেই হলো গিয়ে হনুমানজির মন্দির, North Kolkata public school high school এটা। তো এর অপোজিটেই হলো এই দেখো, ওখানে দেখো কতগুলি মূর্তির মাধ্যমে একটা ছবি করা রয়েছে। ছবি এখানে দেয়ালে ছবি করে দিয়েছে। সেটা হলো গিয়ে রাম আর লক্ষ্মণ যখন মা সীতাকে উদ্ধার করতে শ্রীলঙ্কা যাচ্ছিল, তখন যে উত্তাল সমুদ্রের মধ্যে দিয়ে হনুমানরা মানে হনুমানজিরা যেই পাথর ফেলে রাস্তা তৈরি করেছিল, তারই একটা মূর্তি এখানে মানে চিত্র এখানে তৈরি করা হয়েছে। আর এই সামনেই দেখো সমস্ত দোকান রয়েছে। হ্যাঁ হ্যাঁ তুমি সামগ্রী নাও। দেখো সামনে সমস্ত দোকান রয়েছে, চার পাঁচটা দোকান আছে, এই দোকানে সব কিছুই পেয়ে যাবে। এই এই হলো মন্দিরের প্রবেশ পথ। এই ভেতরের এখানটাতে জুতো খুলে রাখতে পারো তোমরা।
এই যে পুরো জঙ্গল দেখতে পাচ্ছ, যেদিন হনুমান জয়ন্তীর দিন উৎসবের আগে এই সব জায়গায় পুরো প্যান্ডেল করে দেওয়া হয়, আর এইসব জায়গায় পুরো লোকের ভিড়ে থিক থিক করে। মানে এখন পুরো ঘাস, বৃষ্টিতে ঘাস হয়ে জঙ্গল হয়ে গেছে। আর এই মানে হনুমানজির যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরের প্রচুর একটা জায়গা নিয়ে, বিশাল বড় এরিয়া নিয়ে মন্দিরটা। তো মন্দিরটা মানে ব্যাকেও প্রচুর জায়গা রয়েছে, গেট দিয়ে ঢুকে বজরংবলীর দর্শন করে নিয়ে তোমরা এখানে একটা শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরে আসতে পারো। ভেতরে দিয়ে রাস্তা রয়েছে, চাইলে যদি ভেতর দিয়ে না আসো তাহলে পরে মেন রোড দিয়ে ঘুরেও তোমরা আসতে পারো। দেখো শিব মন্দিরটা বেশ বড়, অনেকটা বড় একটা শিব মন্দির রয়েছে। আমাদের একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাওয়াতে একটু প্রবলেম হচ্ছে, তো বিকেল বিকেল বা সকালবেলা আসলে খুব সুবিধা হয়। ভোরবেলা পাঁচটার সময় মঙ্গল আরতি হয়, আর আটটার সময় হয় হলো আরতি হয়। এখন মন্দির বন্ধ, তার জন্য বাইরের থেকেই ছবি নিচ্ছি। এই শিবলিঙ্গ ছাড়া রয়েছে গণেশের মূর্তি। এই শিব মন্দির থেকে বেরিয়ে দেখবে মেন রোডের বেরোনোর রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। চাইলে পরে আবার মন্দিরের ভেতরের এই রাস্তা দিয়ে গিয়ে মন্দিরের ভেতর থেকেও বাইরে বেরোনো যায়।
নর্থ পয়েন্ট হাই স্কুলের অপোজিটে বজরংবলীর মন্দিরটা, এখানে হলো ডে স্কুলের অফিসটা, হাই স্কুল সেটা অফিসটা এটা। দেখো পেছনের গেট দিয়ে বাইরে বেরিয়ে এসে একটু আসলে পরে এখানে একটা মন্দির রয়েছে, এটা রাম সীতা মন্দির। হনুমানজির মন্দির থাকবে আর রাম সীতার মন্দির থাকবে না, সেটা তো হয় না।